হ্যালো এ আসসালামু আলাইকুম কি অবস্থা সবার কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন আমি তাই বা থেকে চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আজকে আমরা ঘুরতে গেছিলাম একটু বাহিরে আমাদের এদিকেই বলতে পারেন ছোটখাটো একটা পার্কি তো ওই পার্কের মধ্যেই গেছিলাম আর ভিডিওটা আমি করি নাই আমার হাজব্যান্ড মানে আপনাদের ভাইয়া করছে ভিডিওটা উনি যে হাত আর ক্যামেরা এত লড়াইতে পারে এর জন্য সুন্দর করে একটু দেখাও যাইতেছে না হ্যাঁ ভালো মানুষটার কাছে দিয়েছিলাম ভিডিও করার লাগে কিন্তু ভালো মানুষটা এইভাবে নাড়ায়া সারায়া ভিডিও করবো পরে বাসার মধ্যে আইসা দেখি যে ডিউর এ একটা অবস্থা তো এই যে দেখছেন কিভাবে ক্যামেরা নাড়াইতেছে তো এই যে দেখেন আমাদের টুন টুনি ফাঁকিটা আমার ছোট্ট মামুন এই যে কি দৌড়াদৌড়ি শুরু করছে বাসা থেকে বের হইলে তাদের আনন্দ শুরু হয়ে যায় আমরা যখন ওইখানে গিয়ে নামছি তখন থেকে যে এ দৌড়াদৌড়ি শুরু করছে এখন পর্যন্ত দৌড়াদৌড়ি যতক্ষণ এইখানে থাকবো ততক্ষণই এইরকম দৌড়াদৌড়ি শুরু করব তো ওনার আব্বাজান যান ওনাদেরকে ডাক দিছে এর জন্য আবার দৌড়াইয়া ওইখান থেকে এইখানে আইসা পড়ছে তৃতীয় বাসার মধ্যে সারাক্ষণ দোনো ভাই বোন এইরকম কইরে এই দুষ্টামি করেন দৌরাতরি হইছয় এরকম করে এই বাসার মধ্যে ও দিন কাটে ওইখানে কি আসিরে এই আলামত আর এর ভিতরে হইছে করে বাচ্চাদেরকে নিয়ে যদি একটু বাইরে বের হন না তাইলে তাদের মনটা অনেকটাই ভালো থাকে তো সবাই একটু চেষ্টা করবেন সপ্তাহের মধ্যে অন্ততপক্ষে একদিন হইলেও তাদের নিয়ে বাসা থেকে বের হইবেন তো আমি কারে বলি বলেন আমি তো বাসা থেকে বের হই না ওই যে উনি আজকে বলতাছে যে বারবার যে চলো একটু বাইরে যাই বাইরে যাই বাইরে যাই এর জন্য একটু বাইরে আও আমি কিন্তু বাসা থেকে বের হই না উনি আমারে বারবার বলে যে বাসা থেকে বের হইবা বাচ্চারা রে নিয়ে তাইলে তাদের মনটা তো ভালো থাকব তো এই দিক দিয়া বইসা রইছে উনি নাস্তা অর্ডার দিতে তো অর্ডার তখন পর্যন্ত না এ তো তখন পর্যন্ত বইসাই থাকা লাগব এই দিক দিয়ে আমার ছেলে বলতাছে উনি না কিছু চিকেন ফ্রাই খাবে তো ওই যে পিছে কিন্তু ওয়েটার ছেলে আসছে তো আমাদের নাস্তা টাস্তা করা শেষ এর ভিতরে এই যে আবার দৌড়াইয়া আইসা পড়ছে ফুলগাছের এইখানে তো এই ফুল গাছগুলোর নাম যে কি আমি সত্যি জানি না মনে হয় কিন্তু মনে আইত আসেনা আর কি তো এই যে দেখেন আমার টন্টুনি ফাকিটা কি নাচা নাচি শুরু করছে তো উনি বলতাছে যায় আয়ো সামনে একটু যাই ওইখানে ফুকুর আছে ওইখানে মাছ দেখা যা তো আটতে আটতে আমরাও চলে আসলাম একটা ফুকুর ফুকুর কাটটা তারা এইখানে মাছ পলাইছে তো মাছ বলতে আমি যতক্ষণ দাঁড়াইছিলাম ততক্ষণ খালি মাছই দেখা দেখা গেছে ওই যে আমাদের নবীনগরের যায় তো এইখানে অনেক মানুষ দাঁড়াই থাকে মনে করেন সকালবেলা বেশি একটা মানুষ না বিকেলটা হইলে তারপরে এইখানে প্রচুর মানুষ আইসা বৈশাখ থাকে এই যে মাছ দেখছেন কিভাবে লাফাইতেছে একটা পার্কের ভিতরে কিন্তু গিয়া অনেক কিছুই দেখলাম এই যে দেখছেন মাস আল্লাহ অনেক মাছ এটার মধ্যে আমি দেখে আর উনি আমার বারবার দেখাইতেছে যে দেখো কত মাছ কত মাছ মাছগুলো সবগুলোই দেখা যায় যতটুক দেখতে পারলাম এটার মধ্যে তেলাফিয়া মাছ আর কই মাছই বেশি দেখা যাইতেছে তো আমাদের পার্কের মধ্যে ঘোরাগাড়ি শেষ এখন বেরোনের রাস্তা তো আমরা আটতে আটতে একেবারে রাস্তার মনে করেন ধারে কাছে আইসা পড়ছি আর এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগছে নিরিবিলি একটা জায়গা আর এর ভিতরে অনেক গাড়ি ঘোরা আসা যাওয়া করতেছে আর সব কিছু খুবই ভালো লাগছে তো নবীনগর যারা আছেন তারা অবশ্যই এইখানে আইসা দেবেন আর আশা করি সবাই তো এটার নাম জানেন আর ভিডিওটা যদি নবিনগরের ধারে কাছে কারো থাকে অবশ্যই চিনবেন তো আজকে এতটুকু ভালো থাকবেন সবাই কালকে আবার দেখা হবে আল্লাহ হাফিজ